কিন্তু তারা, মানে আমরা সত্যকে প্রত্যাখ্যান করলাম। আল্লাহ এটাই বলছে। আল্লাহ বলছে, কাজেই তাদের কৃতকর্মের জন্য তাদেরকে আমি পাকড়াও করলাম। তাদের সরকার তাদের মেরে নিউজে কম বলে, তাদের সরকার তাদেরকে মেরে বলে যে রং মাখায় শুয়ে আছে। তাদের অভিভাবক, তাদের অভিভাবক, তাদের নিরাপত্তা নিশ্চিত যে করবে দুনিয়াতে আল্লাহর তৌফিকে, সে বলছে যে এরা রং মেখে শুয়ে আছে, অথচ ওই মারলো ওদেরকে। কারণ কি? কারণ এরা আল্লাহ ভীতি অবলম্বন করেনি। আল্লাহ বলছে, যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত, যদি এরা আল্লাহ ভীতি অবলম্বন করত, আল্লাহ তাদের জন্য জমিন আসমানের বরকত খুলতো, কল্যাণ খুলতো। আর তারা কি করলো? তারা আল্লাহ ভীতিকে প্রত্যাখ্যান করলো, তাই আল্লাহ ওদেরকে পাকড়াও করলেন। আজকে যারা শেভকারী আছো, বেনামাজি আছো, প্রেমিক আছো, জেনাকারী, মদখোর, নেশাগ্রস্ত, গান বাজনায় উদাসীনতায় মত্ত আছো, তোমাদের বলি, তোমরা যদি, তুমি, এক্স্যাক্টলি তুমি যদি আল্লাহ ভীতি অবলম্বন করো, আপনি যদি করেন আল্লাহ ভীতি অবলম্বন, আল্লাহ সবার জন্য না করলেও শুধু আপনার জন্য, আপনি যে আল্লাহ ভীতি করবেন, আল্লাহ আপনার জন্য আল্লাহ ভীতি থাকলে আসমান আর জমিনের বরকত খুলে দেবে। যেখানে যাবেন শুধু কল্যাণ। এটাকে আমাদের আঞ্চলিকতা বলে মাড়ি ধরলে হুনা হয়ে যায়। কি বলে এটা রে? আবার আরেকজনের কিতা কয়? কয় এত হুনা ধরলে রাং হয়ে যায়, রাং। শুদ্ধ ভাষা কি আমি জানি না, এটা আমার আম্মা চাচি জেঠিদেরকে বলতে শুনছি যে হাতের কিচ্ছু তো মাড়ি ধরলে হুনা হয়ে যায়, মানে যেদিকে যায় শুধু অবাগা দুর্বাগা। কারা কারা আসমান জমিনের কল্যাণ পেতে চাও? তাকবীর। তাহলে কি করা লাগবে? আল্লাহ ভীতি। কি করা লাগবে? প্রকাশ্য অপরাধ করবা? প্রকাশ্য অপরাধ করিও না। তোমার যে যে অপরাধগুলি আছে তা থেকে মুক্ত থাকো, সাক্ষী বানায়ও না এগুলার। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিক। আজকে উপস্থিত যারা হয়েছেন, আয়োজক আপনাদের ধোকা দিয়েছে। সে বলেছে 10:30 পর্যন্ত মাহফিল চলবে। সে বক্তাদেরকে দূর থেকে দাওয়াত দিতে নিয়ে এসে সময় মতো মেনটেন করেনি। আয়োজক আপনাদের ধোকা দিয়েছে। আমি রাগ করছি না, আমি নিয়ম মেনে চলছি। আমি অনেক নিয়ম মানি, এটা আমি বলবো না। আমার এমনিতেই ভুলে ভরা জীবন, এত মানুষের সামনে সাক্ষী রেখে আমি আর অনিয়ম করতে পারবো না। أقول قولي هذا وأستغفر الله لي ولسائر المؤمنين فاستغفروه إنه هو الغفور الرحيم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.